আম্মু আজকে এমন একটা বিরিয়ানি রান্না করবে যেটা আপনারা বাসায় তৈরি করে না খেলে চরম মিস করবেন। আমার আম্মুর হাতের বিরিয়ানি বেস্ট বিরিয়ানি। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে এত সহজ উপায়ে বিরিয়ানি রেসিপি দেখাবো যেটা হচ্ছে আমার মায়ের হাতের বিরিয়ানি বেস্ট বিরিয়ানি।
বিরিয়ানি রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেই মশলাগুলো এখানে রাখা হয়েছে। এখানে হচ্ছে জয়ফল জিরা বাটা, এটা তেজপাতা, এটা দারচিনি, এটা এলাচি। এখানে বিরিয়ানির সব মশলা একসাথে মিক্সড করা আছে। এটা হচ্ছে সব বিরিয়ানি মশলা সবগুলো একসাথে গুঁড়ো করা, সব ধরনের মশলা এখানে একসাথে আছে। বিরিয়ানি সাইজের গরুর মাংস পিস পিস করা আছে। এই যে বিরিয়ানি সাইজের গরুর মাংস, যদিও এটা একটু বড় সাইজ, কারণ হচ্ছে আমরা ফ্যামিলি বাসায় খাবো, দোকানের মতো অত ছোট করলে ভালো লাগবে না বাসায়, তাই এখানে হচ্ছে গরুর মাংস পিস পিস করা আছে বিরিয়ানি সাইজের জন্য। আর এই হচ্ছে পেঁয়াজ কুচি, অনেকগুলো পেঁয়াজ কুচি লাগবে বিরিয়ানি রান্নার জন্য, সো এখানে সবগুলো পেঁয়াজ কুচি করা আছে।
এখানে হচ্ছে আদা রসুন বাটা আছে, আদা রসুন একসাথে মিক্সড করা হয়েছে।
অ্যান্ড লাস্টলি লবণ তো লাগবেই, লবণ ছাড়া তো কোনো কিছুর স্বাদ নেই, সো এটা হচ্ছে লবণ।
দুই কেজি চাল পরিমাণ এখানে পোলার চাল আছে, অ্যান্ড এর সাথে হচ্ছে তিন কেজি গরুর মাংস আছে। আমার আম্মু রান্না স্টার্ট করে দিল। আর আমার আম্মুর হাতের রেসিপি কিন্তু অবশ্যই আপনারাও ট্রাই করবেন, কারণ আমার আম্মু অনেক মজা করে বিরিয়ানি রান্না করে। আম্মু ফার্স্টে পাতিলটিতে তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিল, তেলটা গরম হওয়ার পরে দেন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করছিল, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে দিল। তেলটা গরম হচ্ছে, পেঁয়াজটা নাড়াচাড়া করে নাড়তেছিল অ্যান্ড তেজপাতা, দারচিনি, এলাচি এসব কিছু একসাথে দিচ্ছিল। এখন হচ্ছে আদা রসুন বাটাটাও দিয়ে দিল সাথে, দেন একসাথে এগুলো আবার মিক্সড করে নিবে আম্মু। জয়ফল বাটা অ্যান্ড জিরা বাটাও আম্মু সাথে দিয়ে দিল, দেন এটাও একসাথে আবার মিক্সড করে নিবে, নাড়াচাড়া করছিল এগুলো দেওয়ার পরে। এখন হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলার যে বিরিয়ানি মশলাটা আছে সেটা একটু পানি দিয়ে গুলিয়ে সব মশলা একসাথে করে সেটাও এখন দিয়ে দিল। আর এখন সবগুলো মশলা একসাথে হচ্ছে মিশিয়ে নিবে, আর সাথে কিন্তু হালকা একটু আম্মু পানি দিয়ে দিল। দেন হচ্ছে এখন সব আবার একসাথে মিক্সড করে নিবে। তারপরে হচ্ছে পরিমাণ মতো আম্মু লবণও দিয়ে দিল। দুই কেজি চাল আর তিন কেজি গরুর মাংসের জন্য যতটুকু পরিমাণ মশলা লাগবে আম্মু কিন্তু সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিল। এখানে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ আছে, কাঁচামরিচের স্বাদটাই ভালো বেশি। এখন আম্মু আবার সব কিছু একসাথে মিলিয়ে নেড়ে নিচ্ছে। তারপরে হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিচ্ছে। এই গরুর মাংসটা দেওয়ার পরে সবগুলো মশলার সাথে গরুর মাংসটা আবার মিক্সড করে নাড়াচাড়া করে নিচ্ছিল। আমার আম্মুর এই রেসিপিটা আমি হচ্ছে আজকে শিখে নিচ্ছি অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করছি যে আমার আম্মুর বিরিয়ানির রেসিপিটা কেমন। আমার আম্মুর বিরিয়ানির রেসিপিটা কিন্তু আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমার আম্মুর বিরিয়ানির রেসিপিটা জোস। আমরা বাসার সবাই আমার আম্মুর হাতের বিরিয়ানি অনেক পছন্দ করি। এই হচ্ছে আম্মু কিছুক্ষণ দমে দিয়েছিল গরুর মাংসটাকে মশলার সাথে।
এখন হচ্ছে আম্মু আমাকে একটা মাংস উঠিয়ে দিচ্ছিল যে দেখার জন্য যে মাংসটা কি নরম হয়েছে কিনা। তারপরে আম্মু হচ্ছে এখন চালটা দিয়ে দিচ্ছিল, পোলার চালটা। এখানে দুই কেজি পরিমাণে পোলার চাল আছে। চালটা মাংসটা একসাথে এখন আম্মু নেড়ে চেড়ে মিক্সড করে নিবে। এখনই মানে একটা স্মেল আসতেছিল, গরুর মাংস যে আম্মু কষাচ্ছিল সেই কষানো থেকেই অনেক সুন্দর স্মেল আসছিল। এখন আম্মু আবার চালের সাথে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছে। আসলে আমি এক্সাইটেড ছিলাম কখন আম্মুর রান্না শেষ হবে আর কখন আমি খাবো। আসলে সব মায়ের হাতের রান্নাই অনেক মজা, কিন্তু আমি ফিল করি আমার আম্মুর হাতের বিরিয়ানির রান্না বেস্ট। আমার আম্মু কিন্তু একদম ঝটপট সহজ উপায়ে কিন্তু বিরিয়ানি রান্না করে ফেলে। এখন আম্মু হচ্ছে আবার একটু পানি দিয়ে দিল, তিন মগের মতো পানি দিল এখানে। দেন আবার একটু পানি দেওয়ার পরে আম্মু চামিচ দিয়ে নাড়াচাড়া করে আবার সব কিছু মিক্সড করে নিচ্ছে। তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিবে। তারপরে এই ঢাকনা ওঠানোর পরে আমাদের বিরিয়ানি ডান। দেখলেনই তো কত সহজ উপায়ে কত তাড়াতাড়ি আমার আম্মু বিরিয়ানি রান্না করে ফেলেছে। এটি হচ্ছে বিফ বিরিয়ানি। ঝটপট করে আমি প্লেটে আমার জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বিরিয়ানি খাবো। এত সুন্দর স্মেল আসতেছিল, মনে হচ্ছে যে পুরোটা কখন শেষ করে ফেলবো, আবার নিব। আর লেবু তো থাকতেই হবে বিরিয়ানির সাথে, বিরিয়ানির সাথে লেবু না থাকলে হবেই না। এই হলো আমার মায়ের হাতের সুস্বাদু বিরিয়ানি রেসিপি। আপনারা সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। অ্যান্ড সবাইকে আল্লাহ হাফেজ।